দেখো বন্ধুরা, তোমাদের মেশিনে এরকম আওয়াজ হয় কিনা, যদি হয় আজকের ভিডিওতে কিভাবে আমি ঠিক করি সেটাই আজকের ভিডিওতে দেখাবো। দেখো এই যে কালেক্টিং রড, এই কালেক্টিং রডের নিচে দেখো একটা নাট আছে, এই নাটটা কিন্তু অ্যাকচুয়ালি লুজ হয়ে গেছে। তোমাদের মেশিনে যদি এইভাবে আওয়াজ হয় তাহলে এই যে নাট, এই নাটটা ফলো করতে পারো। যদি লুজ হয়ে যায় তাহলে এই ধরনের আওয়াজ হবে। এবং দেখো আমি কিভাবে স্ক্রু ড্রাইভার এবং সেলাই রেঞ্জ থেকে কিভাবে টাইট করে নিই। দেখো একটা ছোট্ট একটা কাজ, উপরের নাটটা কিন্তু টাইট করে দিচ্ছি, এখন নিচের নাটটা আমি টাইট করে দিচ্ছি। এই যে দেখো এখন কিন্তু আর আওয়াজ হয় না। তো বন্ধুরা এই ছোট্ট একটা সমস্যা তোমরা ঘরে বসে বসে সমাধান করে নাও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।